আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র এতটাই বিশাল যে তাতে সব মহাদেশ একসাথে ডুবে যাবে? পৃথিবীর সবচেয়ে গভীর স্থান এখানেই, যেখানে আলো নেই আর চাপ এত বেশি যে ধাতু পর্যন্ত চূর্ণ হয়ে যায়। পৃথিবীর নব্বই শতাংশ ভূমিকম্প আর পঁচাত্তর শতাংশ আগ্নেয়গিরি এই সমুদ্রের চারপাশেই। এই সমুদ্রের তলায় লুকিয়ে আছে এমনও সম্পদ যা ভবিষ্যতে যুদ্ধের কারণ হতে পারে। এর কিছু রহস্যময় অংশে শত শত জাহাজ ও বিমান চিরতরে হারিয়ে গেছে। পৃথিবীর জলবায়ু থেকে অর্থনীতি সবকিছুই নির্ভর করে এই সমুদ্রের উপর। চলেন তাহলে ডুব দেই পৃথিবীর নীল হৃদয়ের গভীরে, জানব জন্মকথা, রহস্য, বিপদ আর ভবিষ্যতের গল্প। প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে পৃথিবীর সব মহাদেশ একসাথে ছিল, নাম ছিল পানজিয়া। পৃথিবীর অভ্যন্তরে গলিত ম্যাগমার স্রোতের কারণে ভূত্বক ফেটে যেতে শুরু করে। ধীরে ধীরে ফাটল বড় হতে হতে সৃষ্টি হয় বিশাল এক সমুদ্র, সেটাই আজকের প্রশান্ত মহাসাগর। এর আয়তন এত বিশাল যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জাহাজ যেতে প্রায় এক মাস সময় লেগে যেতে পারে, যা প্রায় একশো পঁয়ষট্টি মিলিয়ন বর্গ কিলোমিটার। এখানে প্রায় সাতশো দশ মিলিয়ন ঘন কিলোমিটার পানি আছে, যা পৃথিবীর মোট পানির পঞ্চাশ শতাংশেরও বেশি। এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এর পারে তিনটি মহাদেশ এশিয়া, অস্ট্রেলিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা সবাইকে একসাথে স্পর্শ করে। এ কারণেই এই মহাসাগরের প্রভাব পুরো পৃথিবীর আবহাওয়া ও ভূগোলের উপর এত বেশি। এখানে রয়েছে পঁচিশ হাজারেরও বেশি দ্বীপ, যেমন হাওয়াই, সামোয়া, ফিজি, মাইক্রোনেশিয়া। এদের মধ্যে অনেকগুলো দ্বীপ একেবারে বিচ্ছিন্ন, যেখানে হাজার বছর ধরে মানুষ আলাদা সংস্কৃতি তৈরি করছে। উদাহরণস্বরূপ ইস্টার আইল্যান্ড। এখানে রয়েছে রহস্যময় মোয়ার মূর্তি, যেগুলো তৈরি হয়েছিল হাজার বছর আগে। কিন্তু বিজ্ঞানীরা এখনও ভাবেন কিভাবে মানুষ এত বিশাল পাথর কেটে সমুদ্র পাড়ি দিয়ে নিয়ে গিয়ে দাঁড় করালো এই মূর্তি। এই দ্বীপের সভ্যতা একসময় বিলুপ্ত হয়ে যায়, কারণ তারা অতিরিক্ত বন উজাড় করেছিল। এটি আজকের পৃথিবীর একটি বড় শিক্ষা, যদি আমরা প্রকৃতির ভারসাম্য নষ্ট করি, আমরাও টিকে থাকতে পারবো না। প্রশান্ত মহাসাগরের সবচেয়ে রহস্যময় অংশ হলো mariana trench. এটি প্রায় এগারো কিলোমিটার গভীর, যাকে আমরা বলি চ্যালেঞ্জার ডিপ। এখানের চাপ এত বেশি যে মানুষের তৈরি সাবমেরিনও এখানে নামানো খুব ঝুঁকিপূর্ণ। কিন্তু এখানে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন অদ্ভুত প্রাণী, যেমন ট্রান্সপারেন্ট মাছ, বিশাল কৃমি, এমনকি এমন ব্যাকটেরিয়া যেগুলো চরম পরিবেশেও বেঁচে থাকে। বিজ্ঞানীরা মনে করেন যদি পৃথিবীতে জীবন জন্মাতে পারে, তবে হয়তো এখানকার মতো গভীর সমুদ্রেই সূচনা হয়েছিল। কিন্তু এখনও মাত্র আমরা পাঁচ শতাংশ অন্বেষণ করতে পেরেছি, অন্য পঁচানব্বই শতাংশ আমাদের অজানা, যেখানে হয়তো এমন অজানা প্রাণী আছে যা আমরা কল্পনাও করতে পারি না। প্রশান্ত মহাসাগরের চারপাশে রয়েছে রিং অফ ফায়ার, যেখানে রয়েছে প্রায় চারশো পঞ্চাশ সক্রিয় আগ্নেয়গিরি। দুই হাজার এগারো সালে তোহিকু ভূমিকম্প জাপানে ঘটে এবং পরের সুনামি প্রায় চল্লিশ মিটার উঁচু পর্যন্ত ঢেউ তৈরি করে।
এটি বিশ হাজার মানুষকে হত্যা করে এবং ফুকুশিমা পারমাণবিক দুর্ঘটনা ঘটায়। এই ভূমিকম্প শুধু স্থানীয় নয়, এগুলো পৃথিবীর প্লেট টেকটনিক্সকেও নিয়ন্ত্রণ করে। যদি কখনো সুপার ভলকানো বিস্ফোরিত হয়, তাহলে এটি পুরো বিশ্বকে কয়েক বছরের জন্য অন্ধকার করে ঢেকে দিতে পারে। সমুদ্র পৃথিবীর সবচেয়ে বড় জীববৈচিত্র্যের ঘর। নীল তিমি, যা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, এখানেই থাকে। এছাড়াও হাঙর, কচ্ছপ, হাজার প্রজাতির মাছ, প্রবাল প্রাচীর এ সবই এর অংশ। কিন্তু সমস্যা হলো অতিরিক্ত মাছ ধরা, প্লাস্টিক দূষণ, সমুদ্রের উষ্ণায়ন, এসব কারণে অনেক প্রজাতি বিলুপ্তের পথে। যদি এই প্রবাল প্রাচীর ধ্বংস হয়ে যায়, তবে সমুদ্রের খাদ্যচক্র ভেঙে পড়বে, তাহলে মানুষের খাবারের উৎসও বিপদে পড়বে। প্রশান্ত মহাসাগরে রয়েছে devils sea বা ডেঞ্জারাস ট্রায়াঙ্গেল। উনিশশো পঞ্চাশের দশকে এখানে জাপানি সামরিক জাহাজ নিখোঁজ হয়ে যায়। এছাড়াও এখানে শত শত জাহাজ আর বিমান হারিয়ে গেছে, যার ধ্বংসাবশেষ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। বিজ্ঞানীরা বলেন, এখানে সমুদ্র স্রোত খুব অদ্ভুত, যা জাহাজকে বিপথে নিয়ে যায়। পানির নিচে আগ্নেয়গিরির গ্যাস বেরিয়ে এসে পানিকে হঠাৎ হালকা করে দেয়, ফলে জাহাজ ডুবে যায়। কিন্তু অনেকেই মনে করেন এখানে অজানা শক্তি কাজ করে, এ কারণেই এটির তুলনা করা হয় বারমুডা ট্রায়াঙ্গেলের সাথেই। প্রশান্ত মহাসাগর ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র। পিয়ার্ল হারবর আক্রমণ এখানেই ঘটে, যা আমেরিকাকে যুদ্ধে টেনে নিয়ে আনে। এছাড়াও মিডওয়ে যুদ্ধ এবং জিমো যুদ্ধ এই সবই এই সমুদ্রের দ্বীপপুঞ্জ। এই যুদ্ধগুলোর ফলে প্রশান্ত মহাসাগরের রাজনৈতিক মানচিত্র বদলে যায়। গ্রেট প্যাসিফিক গার্বাজ প্যাচ, এটি একটি ভাসমান প্লাস্টিক দ্বীপ, এখন প্রায় এক দশমিক ছয় বিলিয়ন বর্গ কিলোমিটার। এটি সামুদ্রিক প্রাণীদের গলায় জড়িয়ে মেরে ফেলছে। জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা প্রতি বছরই বাড়ছে। যদি এভাবে প্রতিনিয়ত বাড়তে থাকে, তাহলে মালদ্বীপ, ফিজি, এমনকি বাংলাদেশেরও কিছু অংশ ডুবে যেতে পারে। এটি শুধু পরিবেশের সমস্যা নয়, এটি অর্থনীতি ও মানুষের জীবনহানির কারণ হয়ে দাঁড়াবে। এখন যদি ব্যবস্থা না নেওয়া হয়, ভবিষ্যৎ জলবায়ু উদ্বাস্তু তৈরি হবে। প্রশান্ত মহাসাগর পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণ করে। এল নিনো হলে সারা বিশ্বে খরা আর লা নিনা হলে বন্যা হয়। বিজ্ঞানীরা এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন কিভাবে এই প্রক্রিয়াগুলো আমাদের জীবনকে প্রভাবিত করতে পারে। ভবিষ্যতে যদি আমরা সমুদ্রকে রক্ষা না করি, তবে আমাদের সভ্যতাও বিপদের মুখে পড়তে পারে। কিন্তু যদি আমরা এখনই পদক্ষেপ নেই, প্লাস্টিক ব্যবহার কমাই, সমুদ্র পরিষ্কার রাখি, তবেই এই নীল হৃদয় আমরা বাঁচিয়ে রাখতে পারব। প্রশান্ত মহাসাগর আমাদেরকে মনে করিয়ে দেয়, আমরা মানুষ যত বড় ভাবি, প্রকৃতির সামনে আমরা ততই ছোট। প্রশান্ত মহাসাগর এটি রহস্যময়, এটি শক্তিশালী এবং অনেক সুন্দর। প্রশান্ত মহাসাগরের কোন রহস্য আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন।